দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ শনিবার ৭ ফেব্রুয়ারি ২০২৬। মেষ রাশি, কাজের চাপ কিছুটা কম থাকার কারণে গৃহস্থলী কাজে ব্যস্ত থাকবেন। মানসিক প্রভাব শরীরে পড়তে দেওয়া ঠিক হবে না। অবিবাহিতদের বিকালের পর বিয়ের যোগ। ব্যবসায় ভালো আয়। মেষ রাশি শুভ সংখ্যা ৭৬। বৃষ রাশি, মেধাবীদের দিনটি সফলতার। বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা উন্নতি। বিকালে কাজে কর্মে ব্যস্ততা বৃদ্ধি। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। বৃষ রাশি শুভ সংখ্যা ৫২। মিথুন রাশি, সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত প্রত্যাশা পূরণে। বিকালে সৃজনশীল কাজে উন্নতি। প্রেম ভালোবাসায় সফলতা। মিথুন রাশি শুভ সংখ্যা ৫৫। কর্কট রাশি, যোগাযোগ উন্নতি। গার্মেন্টস বস্ত্র ব্যবসায় ভালো রোজগার। বিকালে আত্মীয় স্বজনের আগমন। গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। কর্কট রাশি শুভ সংখ্যা ৬৭। সিংহ রাশি, হোটেল রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। বকেয়া টাকা আদায়ের উন্নতি। বিকালে ছোট ভাই বোনের বিয়ে শাদীর যোগ। ব্যবসায়িক যোগাযোগ সফলতা। সিংহ রাশি শুভ সংখ্যা ৫৩। কন্যা রাশি, সাংসারিক কাজে উন্নতি। কর্মক্ষেত্রে সফল হতে পারবেন। বিকালে বকেয়া টাকা আদায় হবে। ব্যবসায়িক পুরানো ধ্যান ধারণা বাদ দিতে হবে। কন্যা রাশি শুভ সংখ্যা ৩২। তুলা রাশি, সকালে দূরের যাত্রার যোগ। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো রোজগার। বিকালে সামাজিক সাংগঠনিক কাজে অগ্রগতি। ব্যবসায় সফলতা। তুলা রাশি শুভ সংখ্যা ৪৩। বৃশ্চিক রাশি, সকালের দিকে বকেয়া বিল আদায় হবে। ব্যবসায়িক কাজে উন্নতি। ঠিকাদারি কাজে সফলতা। বিকালে দূরের যাত্রা। প্রবাসী কারো সাহায্য লাভ। বৃশ্চিক রাশি শুভ সংখ্যা ১৮। ধনুরাশি, চাকরিতে ভালো সংবাদ পাবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। বিকালে আয় রোজগার বৃদ্ধি। বকেয়া টাকা আদায় হবে। ধনুরাশির শুভ সংখ্যা ৮৬। মকর রাশি, বৈদেশিক ব্যবসায় ভালো রোজগার। ভিসা সংক্রান্ত কাজে উন্নতি। বিকালে কর্মক্ষেত্রে অগ্রগতি। বেকারদের চাকরির প্রাপ্তি। মকর রাশির শুভ সংখ্যা ৮৬। কুম্ভ রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। পাওনাদারের সাথে উন্নতি হবে। বিকালে ভাগ্য উন্নতির যোগ। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতা। কুম্ভ রাশি শুভ সংখ্যা ১৮। মীন রাশি, অংশীদারি কাজে ভালো রোজগার। ব্যবসায় সফলতা। বিকালে পাওনাদারের সাহায্য লাভ। বকেয়া টাকা আদায়ে বাধা আসবে। মীন রাশির শুভ সংখ্যা ৩৪।